আলোচনার সবচেয়ে কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে এখন সিরিয়া। সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতন ঘটেছে। সেই পতনে এখনও কি কি ঘটনা ঘটছে সে বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ রাজধানী দামেস্ক ছেড়ে পালিয়েছেন বলে খবর দিয়েছে বিবিসি। রোববার সকালে বার্তা সংস্থা রয়টার্সকে বরাতে বিবিসি সম্প্রচারণে বলা হয় যে বাশার আল আসাদ দামেস্ক ছেড়ে কোথায় গেছেন তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। এ বিষয়ে লন্ডন ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights বলছেন, দামেস্কের আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি ব্যক্তিগত উড়োজাহাজ ছেড়ে গেছে, সেটাই বাশার আল আসাদ থাকতে পারেন। উড়োজাহাজটির উড্ডয়নের পর বিমানবন্দর থেকে সরাসরি সেনাদের সরিয়ে নেওয়া হয়েছে। এর আগে সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর হোমসের নিয়ন্ত্রণ নেন বিদ্রোহীরা। বিদ্রোহী কমান্ডার আব্দুল ঘানি সামাজিক যোগাযোগ এক্সে এক পোস্টে বলেছেন, হোমস শহর পূর্ণাঙ্গ স্বাধীন হয়েছে। আজ সকালে দামেস্কের গোলাগুলি শব্দ শোনা যায়। একজন বাসিন্দা সিএনএনকে বলেন, তিনি গোলাগুলি শব্দ শুনেছেন। দামেস্কোর বর্দেহ এলাকায় বিদ্রোহী যোদ্ধারা ঢুকে পড়েছেন, সেখানে লড়াই চলছে। দামেস্কো এখন সিরিয়ার সংযোগ বন্ধ করে দিয়েছে। ইন্টারনেটের গতি খুবই স্লো, লোকজন ঘরের বাইরে বের হচ্ছেন না। দামেস্কোর দুজন বাসিন্দাদের সঙ্গে কথা বলেছেন রয়টার্স, তারাও গোলাগুলির শব্দ শোনার কথা বলেছেন। তবে গুলির শব্দ কোথা থেকে আসছে তা তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। এরপর দামেস্কোর কুখ্যাত সেনা সেদয়না কারাগারে প্রবেশ করে বিদ্রোহীরা। তারা কারাগারের ফটক থেকে খুলে দিয়েছেন। বিদ্রোহীদের পক্ষ থেকে টেলিগ্রামে সেনায়া কারাগারে অত্যাচার অধ্যায়ের সমাপ্তি ঘোষণা করা হয়েছে। বিদ্রোহীদের কমান্ডার হাসান আব্দুল ঘানি এক্সকে দেওয়া পোস্টে বলেছেন, কারাগার থেকে সাড়ে তিন হাজারের বেশি বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে। বাশার আল আসাদ দেশ থেকে পালানোর আরেকটি ঘোষণা দেন বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামস। বিবৃতিতে বলে, সিরিয়া এখন মুক্ত, জালিম বাশার আল আসাদ হাত থেকে সিরিয়াকে মুক্ত করা হয়েছে। দামেস্কোয় আছেন বাশার আল আসাদ সরকারের প্রধানমন্ত্রী মোহাম্মদ থাজি আল জালালি। এখন বিদ্রোহী নিয়ন্ত্রিত সিরিয়ার প্রশাসন থেকে তার হাতে। আল জালালি বলছেন, আমরা বিদ্রোহীদের দিকে হাত বাড়িয়ে দিচ্ছি, তারাও হাত বাড়িয়েছে। দৃঢ়ভাবে বলছি যে তারা এই দেশের কারোর ক্ষতি করবে না। বিদ্রোহী গোষ্ঠী এইচ টি এস এর প্রধান আবুল মোহাম্মদ আল জালালি এক বিবৃতিতে বলেন, দামেস্কের অবস্থানরত সব বিরোধী বাহিনীকে সরকারি প্রতিষ্ঠান দখল করতে নিষেধ করা হয়েছে। আনুষ্ঠানিকভাবে ক্ষমতা হস্তান্তরের আগ পর্যন্ত এইসব সরকারি প্রতিষ্ঠান আল জালালির তত্ত্বাবধানেই থাকবে।
সিরিয়ার বিদ্রোহীরা যখন দামেস্কো প্রবেশ করেন সেই সময় দামেস্কোর বিমানবন্দর থেকে একটি ইলিউশন পঁচাত্তর উড়োজাহাজ আকাশে উড়াল দেয়। সিরিয়ার এয়ার নাইনটি দামেস্কো থেকে উড়াল দেওয়ার সর্বশেষ ফ্লাইট বলে ধারণা করছে ফ্লাইট রাডার চব্বিশ। ফ্লাইট রাডার চব্বিশের তথ্য অনুযায়ী দামেস্কো ছাড়াও ইলিউশন পঁচাত্তর উড়োজাহাজটি প্রথম সিরিয়ার উপকূলীয় অঞ্চলের দিকে উড়ে যায়, কিন্তু সেখান থেকে পরে ঘুরে উড়ে যেতে শুরু করে। কয়েক মিনিট পর সেটি অদৃশ্য হয়ে যায়। অদৃশ্য হওয়ার সময় উড়োজাহাজটি হোমসের উপর দিয়ে, তবে উড়োজাহাজটির বাশার আল আসাদ ছিলেন কিনা সে বিষয়ে নিশ্চিত হতে পারেনি রয়টার্স। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছেন, বাশার আল আসাদের ব্রিটিশ সিরীয় স্ত্রী আসমা আসাদ এবং তাদের তিন সন্তান আগে সিরিয়া ছেড়েছেন। সন্তানদের নিয়ে আসমা গত নভেম্বরের শেষের দিকে রাশিয়ায় চলে যান। সিরিয়ার প্রেসিডেন্ট দপ্তরের বরাতে গত মে মাসে রয়টার্সের এক প্রতিবেদনে জানিয়েছে, আটচল্লিশ বছর বয়সী আসমার লিউকেমিয়া শনাক্ত হয়েছে, অর্থাৎ এক ধরনের ব্লাড ক্যান্সার হয়েছে। এই কারণে তিনি জনসম্মুখে কোনো অনুষ্ঠানের অংশ নেওয়া থেকে বিরত ছিলেন। গতকাল শনিবার দামেস্ক থেকে দশ কিলোমিটার দূরে জেরমানা শহরতলিতে কেন্দ্রে থাকা বাশার আল আসাদের বাবা হাফিজ আল আসাদের একটি ভাস্কর্য ভেঙে ফেলেন বিক্ষুব্ধ জনতা। ভাস্কর্য ভেঙে ফেলার বিক্ষোভকারীদের বেশিরভাগই আরেক শহরের দাঞ্জের বাসিন্দা। তারা সে সময় ফাঁকা গুলি ছোড়েন। আজ বিদ্রোহীদের দামেস্কোসে প্রবেশ করেছেন। পরে জনতা দামেস্কোর হাফিজের আরেকটি ভাস্কর্য ভেঙে ফেলেছেন। এই ভাস্কর্য ভেঙে ফেলার ছবি প্রকাশ করেছে বার্তা সংস্থা এপিএফ।